তো বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হচ্ছে গিয়ে মাঘি পূর্ণিমা। আজকে মাঘি পূর্ণিমা বুধবার। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখো পুজো টুজো কমপ্লিট, বাটাও আমার গোছানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি অনেক সাদা ফুল দিয়ে পুজো দিয়েছি, আর আমার কাছে এখনও পদ্ম ফুল ফুটছে। ওই দেখো মা দুর্গার চরণে আমি পদ্ম ফুল দিয়েছি, এখনও একটা একটা করে ফোটে। আর এই সাদা ফুলগুলো দেখেছো, এগুলো আমাদের গাছে, তোমাদের দেখাচ্ছি আমি গাছটা। এই দেখো ফুল গাছটা তোমাদের দেখাচ্ছি, দেখেছো? এদিকটা দিয়ে দেখাই। এই দেখো গাছটায় কিন্তু পাতা নেই বেশি, দুটো একটা পাতা রয়েছে, আর পুরো দেখো ফুলে গাছটা ভরে আছে একদম। আর ওই পাশে দেখতে পাচ্ছ যে পাতা রয়েছে, ওই পাতাগুলো পড়ে যাবে, পড়ে গিয়ে পুরো গাছটা যখন ফুল থাকবে পুরো ভর্তি হবে, তখন আর পাতা থাকবে না। এই যে পাতা আছে, এই পাতাগুলো সব পড়ে যাবে, পড়ে গিয়ে একদম ফুলে ভর্তি হয়ে যাবে গাছটা। দেখেছো, মা কিন্তু রোজই তুলে পুজো দিচ্ছে কিছু কিছু করে। আমি বারণ করি যে দাঁড়াও আমি একটু ভিডিও করব, তাও মা তোলে পুজো দেয়। আর আমি আজকে কটা তুলে পুজো দিয়েছি। তো আমি এসছি কোথায় বলো তো, তোমাদের ফুল গাছটা দেখালাম। আর আমি এখন এসছি মমতার বাড়িতে। ও মাঘি পূর্ণিমা ঘরে পুজো দিয়েছে ঠাকুরমশাই দিয়ে, তাই এসছি আমি একটু ওর বাড়িতে পুজো দেখতে, যে যাই একটু, আমারও পুজো দেওয়া হয়ে গেছে, যাই একটু ঘুরে যাই, তাই আসলাম। তো মমতার ঘরে এসে দেখছি যে ওর পুজো হয়ে গেছে। ও পুজো করেছে, আর ও পুজোর বেশ সুন্দর আয়োজন করেছে। তো সঙ্গে ও যজ্ঞও করে এই দিন, যজ্ঞও হয়েছে, দেখো যজ্ঞকুণ্ড রয়েছে, যজ্ঞ হয়েছে। আর এই যে ঠাকুরমশাই উনি পুজো করেছে। তো আর এটা হচ্ছে লোহা, মমতার বর, এটা হচ্ছে মমতার বর। তা ও আবার ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, সব গুছিয়ে দিচ্ছে। তা আমি ঘরের পুজো সেরে সমস্ত কাজ সেরে এসেছি, তো এসে দেখছি পুজো হয়ে গেছে। ভেবেছিলাম পুজোটা হচ্ছে তোমাদের একটু ভিডিও করে দেখাবো, তো সেটা আর হলো না, পুজো তো হয়ে গেছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। আমি কিন্তু আমার ঘরে এখনও ঠাকুরের বাটা গুছাইনি, আমি এই এখান থেকে ভিডিও করে যাচ্ছি, গিয়ে বাটাটা গুছাবো। তো চলো যাই আবার বাড়িতে, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মমতার বাড়ি থেকে চলে এসেছি। তো এখন আমি আর খাবো না, খিদে নেই। এখন বাজে কটা বলো তো, বেলা দুটো বাজে এখন। এখন বাজে বেলা দুটো। তো আবার রাতের বেলা এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে আবার যাব।
আর রাতে নেমন্তন্ন আছে কোথায় বলো তো? রাতে নেমন্তন্ন আছে তোমার এই মাঘী পূর্ণিমারই এক বাড়িতে পুজো আছে, সেই বাড়িতেও পুজো, সেখানে নেমন্তন্ন, সেখানে যাব প্রসাদ খেতে। পাড়ার সবারই নেমন্তন্ন। তা আমাদের যে বাড়ি দেখো তোমার, আমার সামনের সামনেই বাড়ি, ওরাই এখানে থাকে না, তোমার আমাদের মানে মোড়ের মাথায় যেটা আমরা বলি, ওখানে ওরা বাড়ি করেছে। তা ওখানে ওদের পুজো হবে, তা ওখানেই যাব আমরা প্রসাদ খেতে। তো বিকেলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, যখন প্রসাদ খেতে যাব তখন আবার দেখা হবে।
দুপুরে ভিডিও করে গেছি মমতার বাড়ি থেকে, এখন প্রসাদ খেতে চলে এসেছি।
হ্যাঁ, বোন ঢুকে গেছে দিদির বাড়ি, তাই।
এই যে মমতা
হ্যাঁ না, ও
বাইরে বললাম যে
প্রসাদের আয়োজন নিয়ে বসে গেছে।
এ ওই গ্লাসগুলো কিসের জন্য?
এই দেখো
বোন রিপ্লাই করেছে।
সিন্নির জন্য? দেখ আমি যে এখানে বসে আমার ইসে ঢুকে।
মমতা প্রসাদের আয়োজন নিয়ে বসেছে। সর, এরম করিস কেন রে ঝুনু? ঝুনু আমার সাথে শুধু ঝগড়া করে।
হ্যাঁ, না, লক্ষ্মী পুজো,
আমি
ননদদের সাথে সবাই
লক্ষ্মী
বসেছি যদি বেশি পাই প্রসাদ, তাই কাছে বসেছি, বেশি
ঝগড়াই করে না?
লক্ষ্মী নারায়ণ দুটোই পুজো।
প্রসাদ পাই। তা আমরা সবাই এসেছি,
লক্ষ্মী নারায়ণ দুটো পুজোই।
নারায়ণ নিয়ে চলে গেছে।
শুধু বউ
ওরা এই
হ্যাঁ।
বৌমনি আসেনি।
আহ, এই দিনেই লক্ষ্মী পুজো করে, বুঝেছো?
হ্যাঁ, রিঙ্কি আসলো না কেন?
আসছে বলছে আসছি, তোমরা যাও।
ও,
আমাদের বৌমনি আসছে, আমরা সবাই চলে এসেছি
কিরে
দীপান্বিতার চ্যানেল খোলো,
প্রসাদ খেতে,
যে মাত্র
অন্যের জিনিসে হাত বসায়।
সবাই এসেছি আমরা।
মাঝে মাঝে গল্প করবো তোমাদের সাথে নিয়ে।
আমি একটা প্যাকেট গ্লাস কোথায় রাখলাম গল্প করতে করতে
হাই করো, হাই করো, হাই।
খুঁজে পাচ্ছেন?
খুঁজে পাই না।
যা ব্যাস ঠিক আছে।
ভিডিওটা আমি বুঝতে পারছি খুবই কাঁপছে ভিডিওটা। তো একটা ছোট্ট বাচ্চা ছেলে ভিডিওটা করেছে, তাই ভিডিওটা ঠিকঠাকও করতে পারেনি ফোনটা ধরে, তাই ভিডিওটা একটু কাঁপছে। তো চলো ওর বাড়ি প্রসাদ খেয়ে যাবো আরেক জায়গায় নেমন্তন্ন খেতে।
বাড়ি প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা দেখো সবাই, এইবার আমরা সবাই মিলে যাচ্ছি আরেক জায়গায় প্রসাদ খেতে, আরেক বাড়িতে। আরেক বাড়ি বলতে ওই যে দেখতে পাচ্ছ বাড়িটা, ওই যে দীপান্বিতাদের পাশের বাড়ি, ওই বাড়িটাই এরা এখানে থাকে না এখন, এরা এখন অন্য জায়গায় থাকে। তা ওই জায়গায় পুজো হচ্ছে, ওখানে যাচ্ছি। এ বাড়িটা ভাড়া দেওয়া, তা ওইখানে আমরা যাচ্ছি প্রসাদ খেতে। সবাই সবাই যাচ্ছি, সবাই আছে।
তো দেখো চলে এসেছি আরেক বাড়ি প্রসাদ খেতে। দেখো তুলসী মাকে, বৃন্দা দেবীকে কি সুন্দর করে শাড়ি পরিয়ে বসিয়েছে, খুব দারুণ লাগছে না দেখতে? দেখো কি সুন্দর লাগছে, তোমাদের পুরোটা দেখাই একটু সুন্দর করে। খুব সুন্দর পরিয়েছে শাড়িটা। ওদের বাড়িতে না কীর্তন হয় এই দিন, কীর্তনের দল এসেছে, কীর্তন হয়েছে। তা আমি একটু কথা বসালাম বলে আর কীর্তনের সাউন্ডটা দিইনি। আর ওদের মায়ের মন্দির, এই দেখো ওদের হচ্ছে মায়ের মন্দির, আর ওটা হচ্ছে শিলা, শিলার ওপরে মায়ের মূর্তিটা দেখেছো, এটা একটা শিলা। আর এখানে এই ভিডিওটাও কিন্তু তোমরা বলবে এই ভিডিওটাও কাঁপছে, ওই ভিডিওটাও ওই বাচ্চা ছেলেটাই করছে। আমি আর মন্দিরের সামনে যাইনি, ভিড় তো, ও মন্দিরের সামনে গিয়ে ভিডিওটা করেছে, তাই ওই ভিডিওটাও কাঁপছে। আর এই দেখো এখানে কীর্তন হচ্ছে, কীর্তনের দল এসছে, কীর্তন হচ্ছে। তো চলো তোমাদের একটু কীর্তনটা শোনাই।
আর কি বলতো, এদের বাড়িতে প্রত্যেক বছর এই মাঘী পূর্ণিমায় পুজো হয় আর এরকম কীর্তন হয়। প্রত্যেক বছরই আমরা আসি, এর আগেও এসেছি, সেই ভিডিও আমি তোমাদের দিয়েছি। এর আগেও আমি গত বছর আর কি ভিডিওটা আমি তোমাদের দিয়েছি। তো এবছরও এসেছি। তো আমরা একটু কীর্তন শুনবো, শুনে গিয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব।
পয়সা নাই, পয়সা নাই। ওগো জি, আজ আমি তোমাদের জন্য যে ধান এনেছি,
খাওয়ার এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়। তাই এই দেখো আমাদের সোনা আর মইনি, ওরা দুজন বসিয়ে দিয়েছিলাম, দুটো জায়গা ছিল ওদের বসিয়ে দিয়েছিলাম। আর এখন আমরা বসেছি, ওরা খেয়ে উঠে গেল, খুবই ভিড় ছিল, তারপর আমরা বসেছি। আমার ছেলেও এসেছে, ছেলে পেছন দিকে বসেছে, ও দুটো বন্ধু এসেছে, বন্ধু এই যে ছেলে খেয়ে বেরিয়ে গেল, বললো মা আমার হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি বলে ও চলে গেল। আর আমরা এখন বসলাম, ও আগের ব্যাচেই খেয়েছে, তো আমরা এখন খাবো। তো দেখো আমাদের পাতা দিয়ে দিয়েছে, তো কি কি করেছে ওরা আয়োজন তোমাদের দেখাচ্ছি। তো পাতা চলে এসেছে, জলের বোতলও এসে গেছে, আর দিয়ে দিয়েছে সস আর ভেজিটেবিল, সস আর ভেজিটেবিল দিয়েছে। তো এটা খেয়ে নিচ্ছি আগে, তারপর দেখি কি দেয়। তো দেখো এখন চলে এসেছে খিচুড়ি, খিচুড়ি এসে গেছে। খিচুড়িটা বেশ আঠা আঠা, দেখে তো বেশ লাগছে খিচুড়িটা। তবে ওদের বাড়ি প্রত্যেক বছর যাই করে না, খুব সুন্দর হয় খেতে, খুব স্বাদ হয় গো। তা বাঁধাকপির তরকারি দিয়ে দিয়েছে সঙ্গে। তো খিচুড়িটা সত্যি খুব খেতে স্বাদ হয়েছে গো, দারুণ হয়েছে খিচুড়ি বাঁধাকপি। ওদের রান্না এমনি খুব সুন্দর হয়। দেখো চাটনি দিয়ে দিয়েছে, আর চাটনির সাথে অবশ্যই পাঁপড় আছে, পাঁপড় দিয়েছে। তো চাটনি দিয়ে পাঁপড় খেতে তো বেশ লাগে। আর মিষ্টি করেছে, যেহেতু আমি মিষ্টি খাই না, মিষ্টি নিয়ে নিই। এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মাও এসেছে, ওই দেখো আমার মা, মা এসেছে, কিন্তু মা কাকিমারা না সন্ধ্যের দিকে এসেছে, ওরা কীর্তন শুনবে বলে ওরা সন্ধেবেলায় এসেছিল, আর আমরা দেরিতে এসেছি। তো এখন বাড়ি চলে যাব, চলো। আর এই কীর্তনটা না এমন সময় হচ্ছে, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বুঝেছো তো, মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই কেউ একজন অবজেকশান করেছিল, যাই হোক পুলিশও এসেছিল জানো, কিন্তু ওরা সাউন্ড, বাইরের মাইকের সাউন্ড অফ করে দিয়েছিল, কীর্তন যে হচ্ছিল সেখানেই সাউন্ডটা ছিল, আর বাইরে সাউন্ড যাচ্ছিল না। তবুও ওরা পরে কীর্তনটা তাড়াতাড়ি শেষ করে দিয়েছে, তোমার সাড়ে দশটার মধ্যে ওরা কীর্তন শেষ করে দিয়েছে, যেহেতু এসে পুলিশ বলেছে কীর্তনটা শেষ করতে।
গরম তাই।
তা তুই এরকম গরম আছে, গরম না যে তোকে খালি গায়ে থাকতে হবে, একটা গেঞ্জি গায়ে দে পাতলা। ঘরে চলে এসেছি, দেখেছো ফেলে দিয়েছে বালাপোষ টালাপোষ, রাতের বেলা ঠান্ডা লাগুক তারপর দেখিস। ঘরে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, ঘরে এসে গেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।